গুড মর্নিং সবাইকে, আজকে আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আর এই যে এখন বেলা 10টা বাজে, আর 10টার সময় এই যে এরা হচ্ছে জায়ের ছেলে দুজন, আর ওরা একদম রোদে খেতে বসে গেছে। আর এখন মানে কি বলবো, ঠান্ডা অতটা নেই, তো রোদ উঠেছে যেহেতু অনেক গরম লাগছে, আর ওরা এখানে খেতে বসে গেছে। এখানে আমরা রেডি হয়ে গেছি, আর এখানে আমরা আজকে যাব হেলথ সেন্টারে। তো বাবুকে আজকে 9.5 মাস, 9.5 মাস নয়, 9 মাসের পর যে ইঞ্জেকশন পাবে ওটাই নেবে আর কি। তো ওর জন্য দিদিমণি ফোন করেছিল, তো ওখানে আমরা যাব। এখন আমরা স্নান টান করে খেয়ে দিয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বাবু এখানে টাটা করছে, তো এখন টাটা করতে ও শিখে গেছে। আর এই যে আমরা এখন সাইকেলে যাচ্ছিলাম, আর এখানে একটু উঁচু আছে বলে আমাদেরকে একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর প্রচুর রোদ হয়েছে, তাই ছাতাটাও নিয়ে নিয়েছি। আর শাড়ি পরে এরকম বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যাওয়া মানে অনেকটাই অসুবিধা হয়। তো যাই হোক, অভ্যেস হয়ে যাবে, তাই আমরা একটু প্র্যাকটিস করে নিচ্ছি আগে থেকে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে একদম সোজা পৌঁছে যাবো একদম সেন্টারে। তো যাই হোক, আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা একটু হেঁটে এলাম, এরপর আমরা সাইকেলে চেপেই চলে যাব হেলথ সেন্টারে। তো মানে মাঠের মধ্য দিয়ে যেতে হয়, একটু দূরেই আর কি। তো যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ কাদোসল সুস্বাস্থ্য কেন্দ্র। তো আমরা এসে দেখছি যে বাইরে কেউ নেই, আর এখন মানে দিদিমণিরাই শুধু দুজন বসে আছে, আর কেউ আসেনি সেরকম। তো মনে হচ্ছে আমরাই ফার্স্টে এলাম। তো যাই হোক, এখন নেওয়া হয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে আমাদের বিছানা টিছানা এরকমই পড়ে আছে, মানে গোটানোর সময় পাইনি। সকাল থেকে উঠে রান্না বান্না, টিউশান, হ্যান ত্যান সব কিছু সেরে টেরে গেছি। তারপরে ভাবলাম যে না, ফিরে এসেই সব কাজ আবার শেষ করব। আর আস্তে আস্তে বাবু ঘুমিয়ে গেছিলো, আর এসেই ও এখন আবার ঘুম দিচ্ছে। তো যাই হোক, চলো সামনের দিকে আরও কী সব হচ্ছে। আর এখন এই যে তোমাদের দাদা এখন চলে যাচ্ছে একটু বাজারে, যেহেতু বাজারে ওর একটু কাজ আছে। আর চারদিকে এখন মানে কি বলবো, ওই যে রাস্তা একদম ঝিনচাক হয়ে গেছে, যাই হোক ঝাঁ চকচকে একদম। আর এদিক দিয়ে মোটামুটি বেশি দূর নয়, তো যাই হোক সাইকেলেই চলে যাওয়া যায় আর কি। আর বাসে 5-10 টাকা দিয়ে যাওয়াও যায়, তাও যখন সাইকেল আছে, প্র্যাকটিস আছে, সাইকেলে যাওয়াই ভালো। তাতে একটু মানে কি বলবো, নিজেরও একটু পরিশ্রম হবে, একটু ভালোই লাগবে আর কি, চারদিকে সবুজ প্রকৃতি দেখতে দেখতে যাওয়া। তো চলো তাহলে। তো এখন বিকেলবেলা, আর বিকেলে ওই যে প্রতিদিনকার মতন আজকেও টিউশান। তো প্রতিদিনের মতন আজকেও টিউশান বলতে মানে বিকেলে তো সবাই আসে না, যাই হোক যারা এক্সট্রা টিউশান পড়ে আমার কাছে ওরাই আসে। আর একজন সকালে টিউশান আসে না, যেহেতু ওর মানে ও ইংলিশ মিডিয়ামে পড়ে, তো সকালে ওর স্কুল থাকে, ওই জন্য ও বিকালে আসে। আর এখন আমি ওদেরকে বলেছি যে যেদিন রোদ হবে সেদিন 4টার পর আসবি, আর যেদিন এমনি মেঘলা টেঘলা হবে, রোদ থাকবে না, সেদিন তোরা মানে 3টা থেকে আসবি। তো কখনো কখনো এরা ঠিক টাইমে আসে, কখনো কখনো আবার দেরি করে আসে, আমারই সমস্যা হয় আর কি। আর এদিকে এই যে বাইরে সর্ষে এখন মানে এখানে সর্ষেগুলোকে বাইরে মানে রোদে দেওয়া হয়েছে মিলতে। আর এদিকে বাবুকে নিয়েও খেলা করছে। আর বিকেলবেলা এখানে টিউশন পড়ানো মানে বাবুকে এখানে রাখা যাবে না, যেহেতু বাচ্চা ছেলে এটা সেটা ধরবে টানবে, ওদেরকে শুধু ডিস্টার্বই করবে। ওই জন্য ওকে বললাম যে তুমি বাইরে ওকে খেলতে নিয়ে যাও। আর এই গাড়িটা এই জন্যই কেনা হয়েছে, কারণ সবসময় ওকে কোলে কোলে নিয়ে ঘোরানোটা সম্ভব নয়, ওই জন্য যাতে একটুখানি গাড়িতে বসে ওকে একটু ঘোরানো যায়, ওই জন্যই নেওয়া হয়েছে আর কি মূলত।
আর তারপরে একদিকে ভালোও হলো, যখন তুমি অন্য কোনো কাজ টাজ করবে তখন ওকে গাড়িতে বসিয়ে মানে রেখেও তুমি অন্য কিছু কাজ করে নিতে পারো। আর একা যখন থাকি তখন আমার খুবই সুবিধা হয় আর কি ওই গাড়িটার জন্য। তো যাই হোক, এখন চলো ওদেরকে একটু পড়ানো হোক। আর কি বলবো, বিকেলবেলা ওই মানে একটু কাজ টাজ থাকে, মানে ওটা ছুটির পর আমি করে নিই। আর ও সবসময় বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকে, একটু ওকে নিয়ে যায় বাইরে, একটু ঘোরা টোরা করে তারপর আবার ওকে নিয়ে আসে। আর মা যেহেতু বাইরে একটু গেছে কাজে, ওই জন্য আমাকেই সব কিছু করতে হয় এখানে। আর মা চলে এলে তারপর ওরা আবার বাচ্চাকে নেবে। যাই হোক, এরকম করে বিকেলটা চলে যায়। তো আমাদের এইদিকে তো এরকম টিউশন টিউশন হচ্ছে, তো বেতন অতটা বেশি হয় না। আর তোমাদের ওইদিকে কারা কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওইদিকে মানে 1 থেকে 5 পর্যন্ত মানে বাচ্চাদের টিউশন বেতন কত তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তারপর আমি তোমাদেরকে জানাবো যে আমাদের এদিকে আমরা কত করে নিচ্ছি। যাই হোক, মানে গ্রামের ভিতরের দিকে তো অত আর নেওয়া যাবে না, আর অত দেওয়াও ওরা দিতেও পারবে না। তো বাজারের দিকে থাকলে তবুও মোটামুটি ভালোই একটা ইনকাম হয়। আর এখানে যাই হোক গ্রাম পাড়ায় থাকলে ওই ছোটোখাটো ইনকামই হয় আর কি, তো হাত খরচের মতন। তো যাই হোক, ওরা এরকম আবার খেলছে, ওদিকে একটু নিয়ে যাচ্ছে, এদিকে একটু নিয়ে আসছে, ওইরকম করেই হচ্ছে। আর এখন যাই হোক পড়া টড়া শেষ করে মোটামুটি ছুটি করে দিতে হবে, কারণ ওরা অনেকক্ষণ থেকে এসেছে, আজকে পুরো 3:30 থেকে এসছে, আর বেশিক্ষণ পড়ানো যাবে না। তো যাই হোক, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছে তোমরাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের মতন তাহলে এরকমই, সবাইকে টাটা।